হ্যালো, এসডি ফ্যামিলির পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা সকলে কেমন আছো? এই তো আমি দেখো আজকে অন্য টাইমে তোমাদের কাছে এসে গেছি। এখন সন্ধ্যাবেলা বাজছে সন্ধ্যা সাতটা। এখন আমি আজকে সময় করে উঠতে পারিনি তোমাদেরকে সকালের ভিডিওটা দেওয়ার, বা আমি ভিডিও করার সময় উঠতে পারিনি। আজকে একটা অন্য রকম দিন ছিল। আজকে আমাদের ফ্যামিলির এক সদস্যের জন্মদিন ছিল, সেই উপলক্ষে সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য আজকে ভিডিও করতে পারিনি। তাই এখন লাইভে বসবো সাড়ে সাতটায়, রোজই আমি লাইভে বসি, আর তার আগে একটা ভিডিও করি, শর্ট ভিডিও। তাই আমি রেডি হতে হতে আজকে তোমাদের সাথে গল্প করতে, কথা বলতে চলে এলাম। আর দেখো আজকে এত বিজি ছিলাম, আর ওই গেস্ট এসছে, কয়েকজন গেস্ট এসছে। তাছাড়া ওই বললাম না একজনের আজকে জন্মদিন ছিল, তো সকাল থেকে প্রচুর কাজ, টিফিন টিফিন বানালাম। আজকে টিফিন হয়েছে ওই পাউরুটি দিয়ে, ওই অনেক কিছু ভেতরে দিয়ে, জেলি দই টই হেনা তেনা এইসব অনেক কিছু দিয়ে একটা টোস্ট আর বোঁদে আর কেক সকালে খাওয়া হয়েছে। তারপর অনেক কিছু রান্না হয়েছে। তারপর ওই টিফিন টিফিন খাওয়ার আগেই অবশ্য সবজিটা কেটে নিয়েছিলাম। তারপর রান্নাবাড়ি হলো। আজকে রান্না হয়েছে আজকে রান্না হয়েছে তোমার হচ্ছে গিয়ে বেগুন ডাঁটা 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 সমেত আর কি, একটা বেগুনকে হাফ করে বেগুন ভাজা। ওই বেগুন ভাজাটা খেতে খুব ভালো লাগে। এমনি বেগুন ভাজার থেকে ওই ডাঁটি সহ যে বেগুন ভাজাটা থাকে খেতে হেভি টেস্ট লাগে। তারপর হয়েছে গিয়ে বেগুন ভাজা, আর ওই যার জন্মদিন তার জন্য যার জন্মদিন তার জন্য হয়েছে তার সাথে আরও পাঁচটা ভাজা, পাঁচটা না চারটে ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, আর মাছ ভাজা, আর বেগুন ভাজা, আর পটল ভাজা, পাঁচটা ভাজা হয়ে গেল। তারপর হয়েছে আমাদের সবার জন্যই হয়েছে পনির হয়েছে, দই পনির, দই পনির ভেজ ডাল, দই পনির ভেজ ডাল, আর মটন হয়েছে, আর ওই ভেজ ডাল হয়েছে বললাম, আর ওই ভাজা, চাটনি, পাঁপড় তো আছেই।
তারপর দই মিষ্টি, এগুলো তো আর বলা লাগে না। তো এইসব খাওয়া দাওয়া হতে প্রায় তিনটে বেজে গেল। সেই জন্য আজ আর আমি ভিডিও করে উঠতে পারিনি। রোজকার যে ভিডিওটা করি সেই ভিডিওটা আজ আর করে উঠতে পারিনি। সেই জন্য এখন লাইভে বসবো আর একটা শর্ট ভিডিও করব। সেই জন্য এখন একটা তোমাদের সামনে ভিডিও নিয়ে সারাদিন কী কী করলাম সেই নিয়ে চলে এলাম। সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তবে আজকে গরমটা একটু কম ছিল, গরমের অসুবিধেটা ছিল না, সেই জন্য কষ্টটা একটু কম হয়েছে। অনেক খাটনি ছিল, তবুও কষ্টটা একটু কম হয়েছে। আর জন্মদিন ভালোই কাটলো। জন্মদিন ভালোই কাটলো। এখনও কেক কাটা হয়নি, এই সন্ধ্যার পর হবে। আর সকালে ওই কেক ছিল একটু, ওটা খাবার জন্য। কেক কাটার অনুষ্ঠানটা এখনও হয়নি, সে এখন হবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি কিছু বললাম না, একটু ব্যস্ত আছি, সময় হয়েই গেছে। তারপর আমার লাইভ সেরে তারপর আবার এক বান্ধবীর লাইভ আছে, যেতে হবে। তারপর রাত্রিরে আবার বন্ধুর লাইভ আছে, সেখানে যেতে হবে। তো এই নিয়ে আমাদের ইউটিউব পরিবারে আমরা ভালোই আছি, বেশ মজা করে আমাদের দিন কেটে যাচ্ছে। তাই বলি সবাই সবার পাশে থেকো, ভালো থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো। আনসাবস্ক্রাইব কাউকে করো না। যদি না সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছি তাহলে তোমরা একটু একটু বলো না যে দিদি ব্যাক পেলাম না, কি বন্ধু ব্যাক পেলাম না, তাহলে তো প্রবলেম হবে না, সাবস্ক্রাইব কাটবে না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। বাই।